আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে উন্মুক্ত অ্যাকুইফার ও আবদ্ধ অ্যাকুইফারের মধ্যে পার্থক্য কী সেটা তুলে ধরা। এখানে কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, তারপর উন্মুক্ত অ্যাকুইফার এবং আবদ্ধ অ্যাকুইফার। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে প্রবেশ্য শিলাস্তরের অবস্থান। প্রবেশ্য শিলাস্তরের অবস্থান, এক্ষেত্রে উন্মুক্ত অ্যাকুইফার ভূপৃষ্ঠ থেকে ভূগর্ভস্থ পানির স্তর পর্যন্ত অবস্থিত। কি? ভূপৃষ্ঠ থেকে ভূগর্ভস্থ পানির স্তর পর্যন্ত অবস্থিত। আর এটা হচ্ছে আবদ্ধ অ্যাকুইফার, ভূগর্ভস্থ পানির স্তর থেকে উপরে এবং নিচে দুটি অপ্রবেশ্য শিলা স্তরে অবস্থিত। আবার ভূগর্ভস্থ পানি স্তর থেকে উপরে এবং নিচে দুটি অপ্রবেশ্য শিলা স্তরে অবস্থিত। এর পরের বৈশিষ্ট্য হচ্ছে পানি পুনরায় পূর্ণ হওয়ার ক্ষমতা। এক্ষেত্রে উন্মুক্ত অ্যাকুইফার হচ্ছে পানি পুনরায় পূর্ণ হওয়ার সম্ভাবনা বেশি, আর আবদ্ধ অ্যাকুইফার হচ্ছে পানি পুনরায় পূর্ণ হওয়ার সম্ভাবনা কম। বৈশিষ্ট্য হচ্ছে চাপের অবস্থা, পানি চাপহীন থাকে, আর আবদ্ধ অ্যাকুইফার ক্ষেত্রে পানি অধিক চাপে থাকে। বৈশিষ্ট্য 4, পানি উত্তোলনের পদ্ধতি। উন্মুক্ত অ্যাকুইফারের ক্ষেত্রে সাধারণত নলকূপ বা পাম্পের মাধ্যমে পানি উত্তোলন করা যায়। উন্মুক্ত অ্যাকুইফারের ক্ষেত্রে সাধারণত নলকূপ বা পাম্পের মাধ্যমে পানি উত্তোলন করা যায়। আর আবদ্ধ অ্যাকুইফার ক্ষেত্রে অটোসিয়ান কূপের মাধ্যমে পানি উত্তোলন করা যায়। এখানে অটোসিয়ান কূপের মাধ্যমে পানি উত্তোলন করা যায়, এটা হচ্ছে আবদ্ধ অ্যাকুইফার। আর বৈশিষ্ট্য 5, প্রবেশ্য শিলাস্তরের অবস্থান। উন্মুক্ত অ্যাকুইফারের ক্ষেত্রে ভূপৃষ্ঠ থেকে ভূগর্ভস্থ পানি স্তর পর্যন্ত অবস্থিত, আর ভূগর্ভস্থ পানি স্তর থেকে উপরে এবং নিচে দুটি অপ্রবেশ্য শিলাস্তরে অবস্থিত। বৈশিষ্ট্য 6, পানি পুনরায় পূর্ণ হওয়ার ক্ষমতা। উন্মুক্ত অ্যাকুইফারের ক্ষেত্রে পানি পুনরায় পূর্ণ হওয়ার সম্ভাবনা বেশি, আর আবদ্ধ অ্যাকুইফারের ক্ষেত্রে পানি পুনরায় পূর্ণ হওয়ার সম্ভাবনা কম। আর এই হচ্ছে উন্মুক্ত অ্যাকুইফার ও আবদ্ধ অ্যাকুইফারের মধ্যে পার্থক্য এবং বৈশিষ্ট্য এভাবে দিতে পারি। যদি শুধু পার্থক্য বলে তাহলে এটা দিতে পারি, আর যদি বৈশিষ্ট্য বেশি নাম্বার প্রয়োজন হয়, বেশি নাম্বারের ক্ষেত্রে আমরা বৈশিষ্ট্য দিয়ে তুলে ধরতে পারি। Bye bye.